অনেক ধন দৌলত ছিল, বেটার যা সম্পদ কোটি টাকা দাম, কিন্তু হজ করতে পারিনি, আছে না নেই? আবার কত গরিব মানুষ, উনি কত কি নাম? তানবীর ভাই, এখানে বাড়ি দক্ষিণ দিয়াড়া, কেউ পড়ে মনে হচ্ছে? দক্ষিণ দিয়াড়া বাড়ি আমার তানবীর ভাই, ওটা এগারো করে। আর আমার এই বাপজি উনি দশ নম্বর, কি নাম? এখানে বাড়ি? মাশাআল্লাহ, শরীফুল ইসলাম আমার এই বাপজি, উনি দশ নম্বরে এক হাজার। আমি বললাম দশের পর আর চাবো না, না চাইতে যখন একটা এসেছে ফিরিয়ে দেই নাকি ওটা? কোন ফকির আছে দেখেছেন দশ টাকা চেয়েছে, দশ টাকা দাও একটু চা খাবো, আপনি যদি খুশি করে কুড়ি টাকা দেন, দুনিয়ায় এমন কোন ফকির কি আছে যে ফিরিয়ে দেয়? হ্যাঁ, ও তখন মনে হবে কেন দশ টাকা চাইলো, দশ টাকা চেয়ে যদি বিশ টাকা দেয়, যদি পঞ্চাশ চাইতাম তাহলে একশো দিত। তো আমি তো এখন এই মাদ্রাসার জন্য আল্লাহ দিনের জন্য ফকির সেজে বসেছি। একটু বলেন কেউ আছেন বাচ্চাদের খাওয়ার জন্য এক বস্তা চাল দেবে? এখানে কে আছে? ও ছেলে পাগড়ি নেবে, মাশাআল্লাহ, আমার নারায়ণপুরের ভাই, নারায়ণপুর ভাই, ও গ্রামের লোকের দান করা অভ্যাস আছে। ও মাদ্রাসায় আমি বসে এক জায়গায় এতটা টাকা তুলতাম। তো ভাই কি হাসানুর ভাই নাকি বললেন? আমার ভাই হাসানুর, তিনি সেই নারায়ণপুর থেকে এসেছেন, মাদ্রাসার বাচ্চাদের হোস্টেলে খাওয়ার জন্য এক বস্তা চাল দেবেন, খুশি না বেজার? তাকবীর দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর। রব্বুল আলামিন আল্লাহ দশ এবং এগারো নম্বরে এক হাজার করে দুজন দিলেন। আবার আমার হাসানুর ভাই তিনি এক বস্তা চাল দেবেন। আল্লাহ এ দান কবুল করুন, হায়াতে বরকত দিন, সংসারে আল্লাহ শান্তি দিন। এ দানের ওসিলাতে আল্লাহ এনাদের মাই মুরব্বীদের কবরগুলো জান্নাতে টুকরা বানিয়ে দিন। জোর করে বলেন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার তো এই মাহফিলে উঠে মনে হচ্ছিল যে এখানে আমি দান চাবো কি করে, তবু আল্লাহর রহমত সাজিয়ে গুছিয়ে বেশ হয়েছে। বলেন বাচ্চাদের খাওয়ার জন্য আর একজন এক বস্তা চাল দেবেন, যে বস্তা দিতে পারেন আপনার স্বাধীনতা, যেটা ছোট দেন বড় দেন আপনার ইচ্ছা, এক বস্তা হলেই হবে। কে? ও কি নাম?
আব্দুল জব্বার, কোথা বাড়ি? কচি বাড়ি কোথায়? দেওয়ানাটি বাড়ি। দেওয়ানাটি মানে ওখানে পাশেই আমার মাদ্রাসা, সিঙ্গেরাটি শানপুকুর। সিঙ্গেরাটির ইমাম আমি, জুমার ইমাম। তো আমার পাশেই দেওয়ানাটি বাড়ি। আব্দুল জব্বার ভাই আমার এক বস্তা চাল দেবেন, খুশি না বেজার? আচ্ছা, এখানে মেয়েরা বসেনি কোথাও? কোন দিক? ওরা বিশাল দান করছে, ভান্ডার পাওয়ার পর থেকে ওরা দান বাড়িয়ে দিয়েছে, এখানে তো কোনো খবরই নেই। কচিরা যাও না, একটু একটা রুমাল নিয়ে যাও তো, হ্যাঁ, আর একটা খাতা কলম নিয়ে যাও। মা বোনেরা, আপনাদের মাদ্রাসা, এই ছেলেগুলো আপনাদের এখান থেকে হাফেজে কোরআন হয়ে বড় বড় মাদ্রাসায় চলে যাবে। ওরা সারা জীবন মনে রাখবে যে এই বেলের ধান্যকুড়িয়া এই মাদ্রাসা থেকে আমরা হাফেজ হয়েছিলাম, সারা জীবন আপনাদের নাম করবে। মায়েরা, একটু আল্লাহর রাস্তে এই মাদ্রাসায় আপনারা দুশো পারেন, পাঁচশো পারেন, একশো পারেন, নগদে ওয়াদায় এক হাজার পাঁচশো যা পারেন, কি এক বস্তা চাল যা পারেন, একটু তাড়াতাড়ি আপনাদের দিতে হবে। আমার ভাই বাবাজি যারা আছেন একটু বলেন, তিন নম্বরে এক বস্তা চাল কে দেবেন? তিন নম্বরে তাড়াতাড়ি বলেন। ও যুবক জনেরা, মুরব্বীরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলছি, এটা দেওয়া হচ্ছে দান। এ দান মানে আল্লাহর খাতায় জমা, আল্লাহর ব্যাংকে আপনি জমা দিচ্ছেন। কসম আল্লাহর করে বলে যাই, এটা বিফলে যাবে না, বিফলে যাবে না। আমার রাসূলুল্লাহ বলেন, মা নাকাসা সাদাকাতুম মিনাল মাল, যেটা আল্লাহর রাস্তায় দান করো ওটা কখনো কমে না, ওটার বরকত আমার আল্লাহ দশ গুণ থেকে সত্তর গুণ, সত্তর থেকে সাত শত গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দেবে। দুনিয়া আখেরাতে পাবে। দান দুনিয়ার বালা দূর করে, মুসিবত দূর করে, দান ইজ্জত বাড়ায়, দান কবরের অন্ধকার থেকে হেফাজত রাখে, হাসরের ময়দানের বিউজ্জতি থেকে আল্লাহ বাঁচান, দান জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ দয়ার জান্নাতের পথ দেখান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার মা বোনেরা বেশ অনেক টাকা দিয়েছে, তারপরে ও এগুলো ক্যাশ দিয়েছে, আবার কেউ ওয়াদা দিয়েছে। কোহিনুর বু দুশো টাকা ক্যাশ, মনিরুলের স্ত্রী পঞ্চাশ টাকা ক্যাশ, শান্টুর মা পাঁচশো টাকা এটা ওয়াদা, খুকুমণি তিনশো টাকা, আর সাত্তারের মা বাঁশতলা একশো টাকা, পারুল বু পাঁচশো টাকা, রায়হান মাঠপাড়া দুশো টাকা। আল্লাহ এনাদের দানগুলো কবুল করেন, বলুন আমিন। জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? এর তাকবীর দেন না, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন আল্লাহ, আমার মা বোনেরা যারা আছেন এ মাহফিলে যারা সমাবেত, আল্লাহ নগদে তারা দশ বিশ পঞ্চাশ একশো দুশো টাকা যা ওদের ছিল ওরা তা পাঠিয়ে দিয়েছে। এরপরেও কয়েকজন মা বোনেরা তারা ওয়াদা দিয়েছে, রব্বুল আলামিন আল্লাহ তাদের এই দানগুলো কবুল করে নিন, ওদের হায়াতে বরকত দিন, সংসারে আল্লাহ শান্তি দিন, আসমানের বালা আসমানে তুলে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন। রব্বুল আলামিন আল্লাহ ওনাদের বংশে ওনাদের খানদানে আল্লাহ ওনাদের মাতৃ পিতৃ শ্বশুর শাশুড়ি কুল যারা কবরে চলে গেছে, এ দান তাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। জোর করে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবার হুজুর কেবলা আসবে, ওনার হাতে একটু দেবেন। আল্লামা হুজুরকে ভালোবাসেন তো নাকি? আমি ঠিক বুঝতে পারি না, আমারে খুব ভালোবাসে, কিন্তু আমার ছেলেটারে সবসময় গলা টেপে। এ কি সত্যি আমারে ভালোবাসে? হাই কথা বলে না, বলেন না বাপ। যদি সত্যি আমার ভালোবাসার লোক হয় তা আমার ছেলেটার গলা টিপতে পারে? আশ্চর্য, আল্লামা হুজুরকে এত ভালোবাসি, আর আল্লামা হুজুরের আল আওলাদদের বিরুদ্ধে গলা টিপলি তবু হয়, গলা টিপলি তবু খানিকটা শরীরের কষ্ট হয়। আল্লামা হুজুরের আল আওলাদদের বিরুদ্ধে এত বিশুদ্ধার, এত অপমান। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরকে ভালোবাসি, কিন্তু দাদা হুজুরের আল আওলাদের বিরুদ্ধে ওই গলা টেপা কেস। এটা ভালোবাসার নামে ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না। শুধু আল্লামা হুজুরকে ভালোবাসি এইটা না বললে তো আপনারা আমার দাউদ করবেন না, বুঝতে পেরেছেন না পারেননি? শুধু দাদা হুজুরকে ভালোবাসি এইটা যদি না বলি তো দাদা হুজুরের ভক্তরা তো ইসমাইলি নেবে না। আসলে আমার টার্গেট হচ্ছে দাদা হুজুর আর বসিরহাট হুজুর, আল্লামা হুজুর, এসব সাইড। এখন আমি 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 হুজুর। খুব সাবধান, নকলের গায়ে লেখা নকল হতে সাবধান, আসল চেনা কঠিন হয়ে যাবে। কোন ব্যক্তি হিংসা আমার কারোর প্রতি নেই, তবে আমরা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরকে চিনি। দাদা হুজুর কেবলার অন্ধ ভক্ত না, তাকে আমরা জেনে শুনে তার ভক্ত হয়েছি। তার কাছে ভক্ত হয়েছিলেন ডক্টর শহীদুল্লাহর মতো মানুষ, দাদা পীরের হাতে মুরিদ হয়েছেন প্রতাপচন্দ্র সিংয়ের মতো মানুষ সুফি আব্দুল মোমেন হয়ে গেছে। জোরে বলেন। দাদা পীরের হাতে হাত দিয়ে কত মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। তাদের হাতে হাত দিয়ে মানুষ আবার আল্লাহর ওলি হয়ে গেছে। তো সেই দরবারের আওলাদ, সেই আমাদের পীর মুর্শিদ কেবলাদের আওলাদ যখন আমাদের কাছে আসে, আমাদের মনটা ভরে যায়, আনন্দ হয়। ঠিক না ঠিক? কথা বলেন না। আমরা যদি সত্যি তাদের ভালোবাসি, তাদের তাদের আওলাদ, তাদেরকেও ভালোবাসবো। হ্যাঁ, যদি কারোর কোনো ত্রুটি থাকে, তারা যে পীরের সন্তান আমরা সেই পীরের মুরিদ, তারা নসবি সন্তান, আমরা হলাম কলবি সন্তান। আমরা যদি কখনো কারোর ভুল দেখি, তারা আমাদের শুধরে দেবেন, আমরা তাদেরকেও শুধরে দিতে পারবো। কি গো, পারবো না? পারবো না? আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের বয়সে আপনারা বলতে পারেন, আমাদের বয়সী যারা আমরা তাদেরকে বলতে পারি, পারি না? পারি না? কিন্তু আমরা কাটি মারতে পারি না, কাটি মারতে পারি না, এতে সমাজ নষ্ট হয়। বক্তব্য ছাড়বো, হুজুর আসবে, পাগড়ি দেওয়া হবে, হুজুর আপনাদের কাছে একটু লাস্টে বলবে। বাপ শখ করে ঘর বেঁধেছিল দুই ছেলের জন্য চার ঘর, আর মাঝখানে একটা কমন প্যাসেজ করেছিল। ছেলেগুলো বিয়ে হবে, বৌমা আসবে, নাতি পোতা হবে, এ ঘর থেকে ও ঘর, বড় ছেলের ছেলে মানে মেজে ছেলের ছেলে, মেজে ছেলের ছেলে ছোট ছেলের ছেলে মানে বড় ছেলের ছেলে, তাই তো নাকি বলে? এরা আমার ছেলে আর নাতি পোতাগুলো হবে ছেলের ছেলে। টাকার চাইতে সুদের মায়া বেশি, আমি বুড়ো বয়সে নাতি পোতাগুলো নিয়ে উইলি থাকবো। এখন ভাই বড় বউটা যা এসছে মাশাল্লাহ ভালো, ছোট বউটারে বিয়ে দিয়ে আনার পরে নতুন আসতে পারেনি, হিংসা শুরু করে দিয়েছে। কদিন যেতে না যেতেই বলতেছে এই মাঝখানে যে প্যাসেজ আছে, প্যাসেজই পার্টিশন দাও, আল দাও, মানে দেয়াল দাও, দেয়াল দেয়াল বোঝেন তো। এখন কি করবে ভাই, বাধ্য হয়ে ভাই ভাই অশান্তি না করে মাঝখানে দেয়াল দিয়েছে। বুড়ো মানুষটা চিন্তা করতেছে, হায় রে আল্লাহ, এদের জন্য ঘর দোর বাদলাম, কত কিছু করলাম, আমি চেয়েছিলাম এরা ভাই ভাই মিলেমিশে থাকবে, দুটো বৌমা হবে মিলেমিশে থাকবে, নাতি পোতাগুলো মিলেমিশে থাকবে, কিন্তু এর মধ্যে এমন একটা কিছু হয়ে গেল যে সেই আমার কমন প্যাসেজে মাঝখানে পার্টিশন, মাঝখানে দেয়াল, হচ্ছে না হয় না। দাদা পীরের এই সিলসিলার মানুষ সবাই কমন প্যাসেজের মতো দিনের খেদমত করবে, সবাই মিলে মিশে আল্লাহ দিন ইসলাম দিন শরীয়তের খেদমত করবে। কিছু লোক এসে ওই হিংসুটে বৌমার মতো পাঁচিল দিচ্ছে, বেড়া দিচ্ছে, দেয়াল তুলতেছে, এটা আমার ওটা তোর, ভাগ করতেছে। আমরা ভাগাভাগির পক্ষে না।
আমরা দাদা পীরের নীতি আদর্শের উপরে, দাদা পীরের এই মতাদর্শের উপরে আমরা একতা, ঐক্য, মিল মহব্বতের সাথে, ঐক্যের সাথে এই দিন ও শরিয়ত, দ্বীনের খেদমত, ইসলামের এই খেদমত, এই কাজ হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত হিংসাকে বর্জন করে আমরা একে অপরের পরিপূরক হয়ে আল্লাহর দ্বীনের কাজ করে যাব। বলেন ইনশাআল্লাহ। কোন হিংসা রাখবেন? কোন দলাদলি থাকবে না। আল্লাহর কোরআনের প্রতিষ্ঠান জিন্দা রাখতে হবে। আসুন একটু সোনার মদিনায় রাসূলুল্লাহর দরবারে একটু সালাম পড়ে দেই। হুজুর আসবেন, বাচ্চাদের পাগড়ি দেওয়া হবে। যারা দূরে আছেন সবাই কাছে আসেন। ইয়া নবী সালাম। একটু আগে আসে, কাছাকাছি হন। নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় নাবিয়া, মোদেরি এতিম বানায়া শুইলেন মদিনা মনোয়ারা। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। মোদেরি মরণের কালে আপনাকে কাছে তে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এটুকু মোদের কামনা। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
সবাই মিলে একটু তাকবীর দেন তো, নারাই তাকবীর। সবাই মিলে দেন না নারাই তাকবীর। আওলাদে আল্লামা হিন হুজুর কিবলা, আওলাদে আল্লামা হিন হুজুর কিবলা। যারা এখনো বাইরে আছেন এই মুতাবাররক মাহফিলে সবাই চলে আসুন। পাঁচটা বাচ্চাকে পাগড়ি দেওয়া হবে, হুজুর কেবলায় হাতে করে দেবেন। আমরা একটু সহযোগী হিসেবে থাকব। তো এক্ষুনি বাচ্চাদের একটু ছোট্ট পরিচয় পরিচিতি মাদ্রাসার হুজুর বলে দিচ্ছে, আর বাচ্চাগুলোকে হুজুর পাগড়ি দিয়ে তারপরে হুজুর আলোচনা একটু রাখবেন, দোয়া খায়ের করবেন। তো আপনারা আদবে বসে যান, আদবে বসে।
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর আলোচনা শুনছিলাম আমাদের হুজুরের মুখ থেকে। তো এই বছর আমাদের মাদ্রাসা থেকে পাঁচজন হাফেজে কোরআন ছাত্রকে আমরা পাগড়ি প্রদান করব। প্রথম আমরা যে ছেলেটাকে পাগড়ি প্রদান করব মোহাম্মদ সুরাজ মণ্ডল, বাড়ি গয়ড়া। ওর আব্বা মা দুজনার কেউ নেই, পুরো এতিম। হুজুর তার মাথায় পাগড়ি প্রদান করেছেন সম্মানিত আমাদের হুজুর কেবলা এবং সেই সাথে সাথে মুফতি সাহেব হুজুর। একবার জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। বেলেধান্যকুড়িয়া হাফিজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বেলেধান্যকুড়িয়া হাফিজিয়া মাদ্রাসা, সুফি দায়েম চাঁদ হাফিজি এতিমখানা মাদ্রাসা, নারায়ে তাকবীর। দ্বিতীয় যে ছেলেটাকে আমরা পাগড়ি প্রদান করাবো, ছেলেটার বাড়ি সাতাতিয়া, তার আব্বা থেকেও নেই, হিসাবে সে এতিম। তাকে পাগড়ি প্রদান করানো হবে এখনই ইনশাল্লাহ। তার মাথায় আমাদের দুইজন হুজুর কিবলা মিলে পাগড়ি প্রদান করাচ্ছেন। সকলেই ছাত্রদের জন্য খাস দোয়া রাখবেন, মাদ্রাসার প্রতি সুনজর সকলেই রাখবেন, মাদ্রাসা দেখভাল সকলেই করবেন।
আমাদের সেক্রেটারি হুজুর তিনিও এসেছেন, হাজী সাহেব চাচা যান, তিনিও পাগড়ি পরিধান অনুষ্ঠানে সহযোগিতা করবেন। এগিয়ে আসেন সকলে একবার জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। হাফেজ কবির হোসেন, নারায়ে তাকবীর। তৃতীয় আমরা যে ছেলেটাকে পাগড়ি প্রদান করব, পাগড়ি প্রদান করব হাফেজ মোহাম্মদ শাহানুর ইসলাম, হাফেজ মোহাম্মদ শাহানুর ইসলাম, বাড়ি দক্ষিণ দিয়াড়া। তার মাথায় দুজন হুজুর এবং আমাদের সেক্রেটারি সাহেব চাচা যান পাগড়ি প্রদান করিয়ে দিচ্ছেন। সকলে একবার জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ শাহানুর মন্ডল, হাফেজ শাহানুর মন্ডল, নারায়ে তাকবীর। চতুর্থ আমরা যে ছেলেটাকে পাগড়ি প্রদান করব, এর বাড়িও দক্ষিণ দিয়াড়া, হাফেজ আলামিন মন্ডল। এর আব্বাও খুব অসুস্থ, কিছুই করতে পারে না হিসাবে তার খরচ খরচা সবই প্রায় মাদ্রাসা বহন করে এসেছে। তো যাই হোক, দুজন হুজুর এবং সেক্রেটারি সাহেব আছেন, সকলে একত্রিত হয়ে তার মাথায় পাগড়ি প্রদান করাচ্ছেন। সকলে একবার তাকবীর জোরে ছেড়ে নারায়ে তাকবীর। হাফেজ আলামিন মন্ডল, হাফেজ আলামিন মন্ডল, নারায়ে তাকবীর। সুফি দায়েম চাঁদ এতিমখানা মাদ্রাসা, সুফি দায়েম চাঁদ হাফেজি এতিমখানা মাদ্রাসা, নারায়ে তাকবীর। বেলেধান্যকুড়িয়া গ্রামবাসী বৃন্দ, বেলেধান্যকুড়িয়ার যুবক বৃন্দ, মাদ্রাসা কমিটি, নারায়ে তাকবীর। পঞ্চম নম্বরে আমরা যে ছেলেটাকে পাগড়ি প্রদান করাবো, বাড়ি নারায়ণপুর, তার আব্বাজান এসে তার মাথায় আমরা পাগড়ি প্রদান করাবো। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ মোজাফফর হুজুর তিনিও আছেন, দুজন হুজুর আছেন, সেক্রেটারি সাহেব হুজুর আছেন, হাফেজ মোহাম্মদ রিয়াজ মন্ডলের মাথায় পাগড়ি প্রদান করাচ্ছেন। সকলে একবার জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তো যাই হোক, পাগড়ি প্রদান অনুষ্ঠান প্রায় শেষ। আমরা মাদ্রাসার সামনে আরো একটা গজল শুনবো, তারপর পরই আমাদের হুজুর কিবলা তিনি ওয়াজ নসিহত আপনাদের সম্মুখে রাখবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাতে রাসূল মাদ্রাসা শানে গজল। দায়মিয়া মাদ্রাসা সাজলো দেখো জান্নাতি বাগান, দায়মিয়া মাদ্রাসা সাজলো দেখো জান্নাতি বাগান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। বেলদান কড়িয়া জমিনে উঠবে সবার জবানে, বেলদান কড়িয়া জমিনে উঠবে সবার জবানে, বছর বছর গড়ে কত হাফেজ কোরআন, দেখতে এলো শত শত মুমিন মুসলমান, দেখতে এলো শত শত মুমিন মুসলমান। ছোট বড় আসছে সবাই দলে দলে, এ বছরের ফসল তারা দেখবে বলে। ছোট বড় আসছে সবাই দলে দলে, এ বছরের ফসল তারা দেখবে বলে। পাঁচটি ছেলে পাকড়ে নেবে হাফেজ শেষে, তাই দোয়া করে তাদের তরে ভালোবেসে, রহম করো তাদের তরে, রহম।